হ্যালো বন্ধুরা, মজার নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।
একটা বড় পুরনো বট গাছের নিচে দাদু বসে আছেন। তার সাদা ধুতি হালকা বাতাসে দুলছে। চারপাশে গোল হয়ে বসে আছে ছোট ছোট ছেলে মেয়েরা, কেউ মাটিতে, কেউ ঘাসের উপর বসে আছে। সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে দাদুর মুখের দিকে। দাদু মিষ্টি গলায় বললেন,
কিরে দাদু ভাইরা, কেমন আছিস সবাই? আজ তাহলে কিসের গল্প শুনবি বল?
দাদু, তোমার যেটা ইচ্ছে সেটা শোনাও, তোমার সব গল্পই শুনতে অনেক মজা লাগে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল শুরু করি। এক ছিল গরিব কাঠুরে, নাম তার রুহেল। সে প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করত। তাতে যা পয়সা পেত তা দিয়েই কোনোভাবে সংসার চলত। একদিন রুহেল গাছ কাটতে কাটতে একটা নদীর পাশে এসে পড়ে। রোদ চড়া ছিল, তাই সে একটু বিশ্রাম নিতে নদীর ধারে বসে পড়ে। তখন হঠাৎ তার হাত থেকে কুড়ালটা ছিটকে গিয়ে সোজা নদীতে পড়ে যায়। রুহেল খুব চিন্তায় পড়ে যায়, কারণ ওই কুড়ালই ছিল তার জীবিকার একমাত্র সম্বল। সে বসে বসে কাঁদতে থাকে। হঠাৎ করে নদীর জল যেন আলোকিত হয়ে ওঠে, আর তার মাঝ থেকে উঠে আসে এক অপূর্ব সুন্দরী জলপরী। জলপরী মিষ্টি হেসে জিজ্ঞেস করল, কাঠুরে ভাই, কেন কাঁদছ? রুহেল লজ্জায় মাথা নিচু করে বলল, আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে, ওটা ছাড়া আমি কিছুই করতে পারব না। জলপরী তখন নদীতে ডুব দিল। কিছুক্ষণ পর সে একটি সোনার কুড়াল নিয়ে ফিরে এলো। এই কুড়ালটা কি তোমার? রুহেল মাথা নেড়ে বলল, না, এটা আমার না। জলপরী আবার ডুব দিল। এবার সে একটি রূপার কুড়াল নিয়ে এলো। এই কুড়ালটা কি তোমার?
রুহেল আবার বলল, না, সেটাও না। তৃতীয়বার জলপরী ডুব দিয়ে একটি পুরনো লোহার কুড়াল নিয়ে এল। রুহেল খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। জলপরী রুহেলের সততায় খুব খুশি হল। সে বলল, তোমার সততার জন্য আমি তোমাকে তিনটি কুড়ালই উপহার দিচ্ছি। রুহেল কৃতজ্ঞ চিত্তে তিনটি কুড়ালই গ্রহণ করল। সে আনন্দে বাড়ি ফিরে যায়। এরপর থেকে রুহেলের জীবন বদলে যায়। সে নতুন করে কাঠের ব্যবসা শুরু করে। সততার কারণে গ্রামে তার সুনাম ছড়িয়ে পড়ে। আর সেই দিন থেকে রুহেল কখনো মিথ্যা বলেনি। গ্রামের ছোটরা তার গল্প শুনে সততার মূল্য শিখে বড় হয়।